নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা। প্রতিটা অধ্যায় স্টার্ট করার পূর্বে, যে কোনো রিডিং বা টেক্সট বুক পড়ার পূর্বে তোমাদের কি কন্ডিশন দেওয়া হয়? টোটাল চারটা কন্ডিশন দেওয়া হয়। এই চারটি কন্ডিশন মানে যদি তোমরা পড়ো তাহলে তোমাদের রেজাল্ট এবং এমসিকিউ, সিকিউ আর সৃজনশীল কোশ্চেনগুলো খুব ভালো হবে। চলো আমরা কন্ডিশনগুলো কি সেটা একটু দেখে আসি। এই নিয়ম অনুযায়ী পড়তে হবে যে কিভাবে পড়লে সবচেয়ে বেশি ভালো হয়। এক নম্বর কন্ডিশন হচ্ছে প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। প্রতিটা লাইনটা কি বোঝাচ্ছে এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চায় সেটা বোঝার চেষ্টা করতে হবে ফার্স্ট টাইমে। সেকেন্ডলি, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো কি করতে হবে, আন্ডারলাইন করতে হবে। তিন নাম্বার, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। হ্যাঁ, যেগুলো সবচেয়ে মনে হচ্ছে তোমার কাছে এটা পরীক্ষা আসার মতো বা এইগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে তোমার নোট করে রাখতে হবে। এগুলো ব্রিলিয়ান্ট স্টুডেন্টের গুড হ্যাবিট এটা করে। চার নাম্বার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরে উত্তর করতে হবে। তার মানে যেগুলো ইম্পর্টেন্স লাইন আছে সেইগুলো নিজে প্রশ্ন করার অভ্যাস করতে হবে, নিজে ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে, বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে উত্তর দিতে হবে, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। আর ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা বারবার রিভিশন দেয়। তোমাদের কিন্তু আর একটা জিনিস পাঁচ নম্বর একটা কন্ডিশন মনে রাখতে হবে, একই জিনিস বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করতে হবে। ফার্স্ট টাইমে তোমরা দেখলে যে কন্ডিশন চারটা কি কি, দেখো সেই সিস্টেমে আমরা এখন পড়ব। তাপ মানুষের জন্য অপরিহার্য একটি শক্তি। তাহলে তাপ মানুষের জন্য অপরিহার্য একটা কি শক্তি? একটা প্রশ্ন, আবার ঘুরিয়ে প্রশ্ন করবে। দেখো, কোনটি মানুষের জন্য অপরিহার্য একটা শক্তি? তাপ। কোনটি? তাপ। তাপ আমাদের গরমের অনুভূতি জন্মায়। আমাদের গরমের অনুভূতি জন্মায় কোনটা? তাপ। কোনটা? তাপ। আর কতটুকু গরম অনুভব করছি তা প্রকাশ করা হয় তাপমাত্রা দিয়ে। আর কতটুকু গরম অনুভব করছি তা প্রকাশ করা হয় কি দিয়ে? তাপমাত্রা দিয়ে। বেশি তাপমাত্রার স্থান থেকে কম তাপমাত্রার স্থানে তাপ তিনটি প্রক্রিয়া সঞ্চালিত হতে পারে। তাহলে একটা প্রশ্ন দেখো, বেশি তাপমাত্রার স্থান থেকে কম তাপমাত্রার স্থানে কয়টি প্রক্রিয়া সঞ্চালিত হতে পারে? তিনটি প্রক্রিয়া। কয়টি প্রক্রিয়া? তিনটি প্রক্রিয়া। তাপ দিলে বা সরিয়ে নিলে অর্থাৎ তাপমাত্রা পরিবর্তনের ফলে বায়ুর চাপ ও আর্দ্রতা পরিবর্তন হয়। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
তাপ দিলে বা সরিয়ে নিলে, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তনের ফলে বায়ুর চাপ ও আর্দ্রতা পরিবর্তন হয়, বিভিন্ন পদার্থ সম্প্রসারিত হয়। তাপের এমন প্রভাব আমাদেরকে নানাভাবে প্রভাবিত করে। এ অধ্যায়ে পাঠ শেষে আমরা যা যা শিখলাম, বাট এখানে যে মেন টপিকসগুলো দেখছো এই টপিকসগুলো থেকে কিন্তু তোমাদের সবচেয়ে বেশি পরিমাণ সৃজনশীল আসে সৃজনশীল আসে এই প্রশ্নগুলো। এগুলোকে পড়তে চাই না, আসলে অনেকে জানি না এই টপিকগুলো থেকে খ গ ঘ সৃজনশীল প্রশ্নের ভিতরে দিয়ে থাকে। দেখো কি কি, এক নম্বর আছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য করতে পারবো, এটা অনেক ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বা। দুই, ফারেনহাইট বা সেলসিয়াস স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারবো। তিন, থার্মোমিটার ব্যবহার করে সূক্ষ্মভাবে তাপমাত্রা পরিমাপ করতে পারবো। চার, বায়ুর চাপ ও আর্দ্রতা ব্যাখ্যা করতে পারবো। পাঁচ, বায়ুর চাপ ও আর্দ্রতার উপর তাপমাত্রা পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ করতে পারবো। ছয়, পদার্থের তাপীয় সম্প্রসারণ ব্যাখ্যা করতে পারবো। তারপর কত? সাত, তাপ সঞ্চালনের প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো। আট, চারপাশে সংঘটিত বিভিন্ন ঘটনার ক্ষেত্রে তাপ সঞ্চালন ব্যাখ্যা করতে পারবো। তারপরে দেখো বিবিকরক ও শেষের মধ্যে পার্থক্য করব, মানে বি বিকিরক, দেখো বিকিরকের শোষকের মধ্যে পার্থক্য করতে পারবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.